একাধিক আগুনের ঘটনায় শঙ্কার মধ্য দিয়ে দিন পার করছে ঢাকাবাসী। নিরাপদ নয় খেলাধুলার অঙ্গনও। অবাক করার মতো তথ্য, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে আগুন নির্বাপনের কোনো ব্যবস্থাই নেই। এমনকি স্টেডিয়াম মার্কেটের দোকান মালিকরাও উদাসীন দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে। এনএসসি টাওয়ার আগুন নিয়ন্ত্রণের সব ব্যবস্থা থাকলেও সবার দুশ্চিন্তা পুরাতন ভবন নিয়ে। যে কোনো দুর্যোগ এড়াতে কতটা সতর্ক দেশের খেলাধুলার অভিভাবক এই সংস্থা, খোঁজ নিয়েছেন সহকর্মী অর্ণব বাপি।
গত কয়েকদিনে রাজধানী ঢাকায় ঘটে যাওয়া একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ গেছে সাধারণ মানুষের। পুরান ঢাকার চকবাজার কিংবা বনানী ট্র্যাজেডি সবার জন্য হুঁশিয়ারি। গত বছর ষোলোই মার্চ যুব গেমসের ফাইনালের দিন অল্পের জন্য রক্ষা পেয়েছিল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। মিরপুর ইনডোর, কমলাপুর স্টেডিয়ামেও ঘটেছে আগুন লাগার ঘটনা, কিন্তু ওতেও যেন হুঁশ ফেরেনি কারো। স্টেডিয়াম মার্কেটের দোকানদাররা চোখেও দেখেননি অগ্নি নির্বাপক সিলিন্ডার। গুটি কয়েক দোকানে সাজিয়ে রাখা হয়েছে ঠিকই, কেউ জানে না কিভাবে ব্যবহার করতে হয় এসব সিলিন্ডার। এমনকি মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাও জানা নেই। একই চিত্র স্টেডিয়ামের ভেতরেও। দেশের জাতীয় স্টেডিয়ামে এতদিনও নেওয়া হয়নি আগুন নিয়ন্ত্রণের প্রাথমিক কোনো ব্যবস্থা।
এই ভবন ইতিপূর্বে ছিল না। আগে যারা এই এটার কাজের সাথে দায়িত্বে যারা ছিল তারা এটা আগে প্রোভাইড করেনি।
জিমনেশিয়াম, ক্রীড়া ফেডারেশনের কার্যালয়, খেলোয়াড়দের আবাসন সবই জাতীয় ক্রীড়া পরিষদের এই পুরাতন ভবনে। লিফটের পাশ দিয়ে এই একটাই সরু সিঁড়ি গোটা ভবনে। দ্বিতীয় তলায় ক্যান্টিন। সতর্কতার নমুনা নামমাত্র। প্রতিদিন এভাবেই চলে রান্নার কাজ। গ্যাস সংযোগের লাইনগুলো শেষ কবে পরীক্ষা করা হয়েছে বলতে পারে না কেউ। আগুনের দুর্ঘটনায় এই ভবনটা হয়ে উঠতে পারে মৃত্যুকূপ।
অগ্নি নিবারণের আধুনিক যে সমস্ত আমরা বহির্বিশ্বে বিভিন্ন স্টেডিয়ামে বা ক্রীড়া কমপ্লেক্সগুলোতে দেখতে পাই, সেগুলা কিন্তু এখানে না, এবং সম্পূর্ণ এটাকে ঝুঁকিপূর্ণ একটি ক্রীড়া পরিষদ ভবন বলা যায়।
আমরা প্র্যাকটিস করি, এখানেই থাকি। এখন ঢাকার অনেক জায়গাতে অনেক দুর্ঘটনা ঘটতেছে ইদানিং, এই জন্য আমরা অনেক আতঙ্কে থাকি।
কারাতের যে প্র্যাকটিসটা নিচে হয় জিমনেশিয়ামে, ওটার জন্য বিপজ্জনক হলো ওটাই।
হ্যাঁ, এটা নির্মাণ শৈলীটাই এমনভাবে যে ওই রকম একটু হয়তোবা সরু, তবে আমরা সতর্ক আছি, যারা ওখানে দায়িত্বরত আছে তাদেরকেও বলা হয়েছে।
দেশে ঘটে যাওয়া একের পর এক ঘটনায় টনক নড়েছে ক্রীড়াক্ষেত্রের কর্তাদের। এবার ব্যবস্থা নেয়ার পালা। অর্ণব বাপি, একাত্তর, ঢাকা।